আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পার্টস of speech থেকে। তো দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এটা এসেছে। What is the verb of ability? Ability মানে কি? সামর্থ্য। এর ভার্ব কি? এটা নাউন ফর্মে আছে। এটা অ্যাবিলিটি মানে সামর্থ্য, নাউন ফর্মে আছে। এটা ভার্ব চেয়েছে আমাদের। তো অ্যাবেলনেস, আমরা জানি শব্দ শেষে নেস থাকলে সেটা নাউন হয়ে যায়, এটা তো হবে না। এইবল, এইবল হচ্ছে সামর্থ্য, সমর্থ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হবে না, চেয়েছে ভার্ব। অ্যাবলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, এটা হবে না, আমার চেয়েছে ভার্ব। তাহলে ভার্ব কি? অ্যাবিলিটি ভার্ব হচ্ছে এনাবেল, সামর্থ্য হওয়া, এনাবেল। সবাই একটু বারবার মনে রাখবেন, অ্যাবিলিটির ভার্ব কি? এনাবেল। অ্যাবিলিটির ভার্ব কি? এনাবেল। এনাবেলের নাউন কি? অ্যাবিলিটি, মনে রাখবেন। 2 নম্বর, what is the verb of danger? Danger, danger মানে কি? বিপদ। বিপদের ভার্ব কি? এটা কি দেওয়া আছে? নাউন ফর্মে দেওয়া আছে, নিতে হবে ভার্ব ফর্মে। নাউন ফর্মে দেওয়া আছে, নিতে হবে ভার্ব ফর্মে। তো কি? এগেনস্ট, এগেনস্ট মানে বিরুদ্ধে, প্রিপোজিশন, এটা তো প্রশ্নে আসে না। তাহলে ডেঞ্জারাস মানে বিপজ্জনক, বিপজ্জনক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হবে না। ডেঞ্জার মানে বিপদ, এটা নাম, এটাও হবে না। চাইছে ভার্ব, ভার্ব মানে কি রে? এনডেঞ্জার মানে বিপদাপন্ন হওয়া, বিপদাপন্ন, বিপদাপন্ন হওয়া মানে বিপদে পড়া, বিপদে ফেলা, এটা হচ্ছে এনডেঞ্জার। তাহলে ডেঞ্জার নাউন, এটা ভার্ব কি? এনডেঞ্জার। আবার একটা শিখলাম কি? অ্যাবিলিটি, অ্যাবিলিটির ভার্ব কি? এনেবেল, এনেবেলের নাউন কি? অ্যাবিলিটি। ডেঞ্জারের ভার্ব কি? এনডেঞ্জার, এনডেঞ্জারের ভার্ব নাউন কি? ডেঞ্জার। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পেরেছেন। সহজ, যদিও বিষয়টা সহজ, তোমার সব প্যাচ লেগে যায়, এই জন্য আপনার মনে করার স্বার্থে ক্লাসটা করিয়েছি। যাদের ভালো লাগে সবাই ডান লিখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।